শুনলাম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী bangla এবং বাঙালিকে নিয়ে প্রচণ্ড চিন্তিত। বাঙালির গৌরব তিনি কিভাবে ফিরিয়ে আনবেন তার জন্য এটি মিছিলও নাকি তিনি করবেন বলে ঠিক করেছেন। যাই হোক, দু হাজার এগারো সালের পরে রাজ্যে ক্ষমতায় আসবার পরে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার দফা রফা করে ছেড়েছেন। bangla এবং বাঙালির এই মুহূর্তে রাজ্যের বাইরে দেশের ভিন্ন ভিন্ন রাজ্যে bangla এবং বাঙালিকে বিশেষত কি চোখে দেখেন আমরা যারা ঘুরতে যাই বা আপনারা যারা ঘুরতে চান যান তারা জানেন। রবীন্দ্র নজরুলের বাংলাকে আজকে অনুব্রত আরাবুলের বাংলায় পরিণত করেছে। এটা হচ্ছে যদি খুব সারসংক্ষেপে বাংলার বর্তমান অবস্থা নিয়ে আমরা বলতে পারি। দেখবেন স্কুলে স্কুলে মানে বাংলায় শিক্ষক নেই, কর্পোরেশন, পঞ্চায়েত, পৌরসভা, কর্পোরেশন, পৌরসভা, পঞ্চায়েত, সরকারি দপ্তর, সেখানে বাংলার প্রচলন খুব কম। এমনকি আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী যখন ভাষণ দেন তখন তিনি যে ধরনের বাক্য এবং ভাষা প্রয়োগ করেন তাতে বাঙালির বা বাংলার কতখানি উন্নতি হচ্ছে সেটা তো মানুষ বিচার করবেন। দু হাজার এগারোর পর থেকে একটা কথা আমরা শুনেছি কি bangla বাংলার মেয়েকে চায় নাকি। তো যাই হোক, বাঙালির হয়ে কথা বলেন, অথচ কখনো গুজরাট কখনো বিহার থেকে প্রার্থী নিয়ে আসেন। যাই হোক, রাজনীতির ক্ষেত্রে আপনি আপনার দল তারা বাইরের থেকে প্রার্থী করতেই পারেন, কিন্তু কথায় কথায় বাংলায় ভিন রাজ্যের মানুষদেরকে ছোট করা, এটা এখন তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক অভ্যেসে পরিণত হয়েছে। এই সময়কালে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখন এই ধরনের একটি মিছিলের ডাক দিয়েছেন, একবার ভেবে দেখবেন যে রাজ্যের বাইরে এই মুহূর্তে পরিসংখ্যানগতভাবে ষাট লক্ষেরও বেশি মানুষ, পরিযায়ী মানুষ, তারা বিভিন্ন রাজ্যে কাজ করেন এবং এই পরিযায়ী শ্রমিকদেরই সর্বক্ষেত্রে যে যে বিষয়গুলো সামনে এসছে ভিন রাজ্য থেকে, তাতে এই শ্রমিকদের বিড়ম্বনার কথাই কিন্তু উঠে এসছে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি আমি ভাষাটাকেও বাদ দিয়ে রাখি, তাহলে এই যে bangla ছেড়ে পরিযায়ী শ্রমিক হয়ে ভিন্ন ভিন্ন রাজ্যে যারা কাজ করতে চান, সত্যি যদি বাংলার বাংলার উন্নতি হতো, তাহলে কি bangla ছেড়ে বাংলার মানুষেরা bangla ভাষায় যারা কথা বলেন তারা কি বাইরের রাজ্যে কাজ করতে যেত? নিশ্চয়ই যেত না। তাহলে তাদের এই বিড়ম্বনায় পড়বার অবকাশও থাকতো না। এবার যদি আমরা ভাবি যে এই যে সাম্প্রতিককালে এই বিড়ম্বনাগুলো উঠে এসছে, সেক্ষেত্রে কেন এই বিড়ম্বনায় পড়তে হচ্ছে? আমার মনে আছে, আমরা যদি দশ পনেরো কুড়ি বছরও আগে আমরা কোথাও ঘুরতে যেতাম দেশের বাইরে বা দেশের অভ্যন্তরে, অনেক মানুষই যেহেতু bangladesh এর ভাষা bangla বা সে বা তাদেরকেও বাঙালি বলা হয়, তো সেই জন্য অনেকে ভাবতেন যে বাংলায় কথা বললে হয়তো পারে বাংলাদেশি হতে পারে। আবার যারা জানেন তারা জানেন ভারতবর্ষে পশ্চিমবঙ্গে বা হচ্ছে বাঙালিরা থাকেন। এই এই ধরনের যে ভুল বোঝাবুঝি বা এই ধরনের ভাবনার অন্তর অনেক ক্ষেত্রে ভিন রাজ্যে গিয়ে বা ভিন দেশে গিয়ে আমাদের সম্মুখীন হতে হয়েছে। কিন্তু সেইগুলো শুধুমাত্র বলবার উপরে দাঁড়িয়েই সেগুলো কেটে গেছে, কোথাও বিড়ম্বনা তৈরি হয়নি। আজকে এই বিড়ম্বনা তৈরি হয়েছে এই কারণেই, তার কারণ সেটা হচ্ছে অনুপ্রবেশ এবং রোহিঙ্গা জনিত সমস্যা। বাংলায় কথা বললেই বাঙালি এবং বাঙালি হলেই ভারতীয় বা পশ্চিমবঙ্গের বাসী, এই যে সহজ সমীকরণটা যেহেতু প্রতিবেশী রাষ্ট্র bangladesh, সেই তো গুলিয়ে যাচ্ছে। কারণ আমাদের রাজ্য এই মুহূর্তে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের ভারতীয় পরিচয়পত্র যেগুলো নকল, ফেক আইডেন্টিটি কার্ড তৈরি করবার কারখানায় পরিণত হয়েছে। তৃণমূল কংগ্রেসের অনেক জনপ্রতিনিধিরাই আছেন এই অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদেরকে এই ধরনের ভুয়ো পরিচয়পত্র বানিয়ে দেবার মধ্যে দিয়ে তাদেরকে ভারতবর্ষের ভোটার লিস্টে নাম তোলা থেকে শুরু করে অন্যান্য কাজ, অর্থাৎ পশ্চিমবঙ্গে ঢুকলেও পরবর্তীকালে ভিন রাজ্যে ভারতীয় পরিচয়পত্র দেখিয়ে নিজেদেরকে ভারতীয় প্রমাণ করবার চেষ্টা, সেই চেষ্টাতেই এই বিড়ম্বনাগুলো তৈরি হচ্ছে। নিশ্চিতভাবে যারা বাংলায় কথা বলেন তারাই বাঙালি, আর তারা বাঙালি হলেই তারা ভারতীয়, এই সহজ সমীকরণে বিষয়টা যায় না বলেই আজকের দিনে দাঁড়িয়ে ভিন রাজ্যের মানুষ যখন প্রশ্ন কেউ যদি তোলে, তাহলে অনুপ্রবেশজনিত পশ্চিমবঙ্গের যে বিভিন্ন জেলায় যেভাবে জনবিন্যাসের পরিবর্তন হয়েছে, আপনি আপনার আপনার যে আশেপাশের জেলাগুলো দেখতে পারেন, সব ক্ষেত্রেই এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এবং এই ক্ষেত্রে জন্মসূত্রে আপনি হিন্দু হন, জন্মসূত্রে আপনি মুসলিম হন, আপনি যদি bangla ভাষায় কথা বলেন পশ্চিমবঙ্গে বা আপনি ভারতবর্ষে জন্মগ্রহণ করেন, আপনাকে বিড়ম্বনায় পড়তে হচ্ছে একটি কারণে যে পশ্চিমবঙ্গ হচ্ছে অনুপ্রবেশ এবং রোহিঙ্গাজনিত সমস্যায় আজকে বিদীর্ণ হচ্ছে। ফলে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী আরেকবার মানুষকে বিভ্রান্ত করতে চাচ্ছেন। পরিযায়ী শ্রমিকরা কেন পশ্চিমবঙ্গের বাইরে যাচ্ছে এই প্রশ্নের উত্তর দিচ্ছেন না। কেন পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে এই ধরনের মানুষদেরকে বিড়ম্বনায় পড়তে হচ্ছে, তার সাথে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের ভুয়ো পরিচয়পত্র তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিদের দ্বারা যে বানানো হয় সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন না। উত্তর দিচ্ছেন না যে রবীন্দ্রনাথ নজরুলের বাংলাকে আপনি অনুব্রত আরাবুলের বাংলায় পরিণত করেছেন, কিভাবে রাজ্যের মানুষ দেশের মানুষ সেটা বুঝতে পারছে। bangla নিজের মেয়েকে চায়, bangla বাঙালির কথা বলে ভিন রাজ্য থেকে প্রার্থী নিয়ে এসে ভোটে জেতান, তারপরে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এই নিয়ে আপনি মানুষের দৃষ্টি ঘোরাতে চান। আপনি যখন মুখ্যমন্ত্রী হিসাবে ভাষণ রাখেন বা রাজনৈতিক নেত্রী হিসাবে ভাষণ রাখেন, তখন বেশিরভাগ ক্ষেত্রে আপনার ভাষা যে পর্যায়ে নেমে আসে তাতে এটা কতখানি আমাদের স্বাধীনতার আগে এবং পরে বাংলাকে যে কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলা হতো, সাংস্কৃতিক রাজধানী বলা হতো, তার প্রতি আপনারা সম্মান রাখেন সেটা নিশ্চিতভাবে মানুষ বিচার করবে। তবে আবার অনুরোধ করব, মাননীয় মুখ্যমন্ত্রী অসত্য বলছেন, বিভ্রান্ত তৈরি করবার চেষ্টা করছেন, অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের পাশে দাঁড়াচ্ছেন। যেভাবে মহিলাদের উপর অত্যাচার হলে তিনি মহিলাদের উপরে অত্যাচারকারী দুষ্কৃতীদের অপরাধী হিসাবে চিহ্নিত করার বদলে মহিলাদেরকেই তিনি দায়ী করেন, ঠিক একইভাবে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের আড়াল করতে গিয়ে তিনি সামগ্রিকভাবে বাংলার সম্মানের কথা বলে আসলে তিনি তিনি যেভাবে যেভাবে বিষয়টিকে উপস্থাপিত করছেন সেটা আমার মনে হয় আপনারাও ভেবে দেখবেন যে bangla থেকে যারা ভারতবর্ষের ভিন্ন ভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছেন সেই ক্ষেত্রে তাদের বিড়ম্বনা তৈরি হতে পারে। ফলে আসুন মাননীয় মুখ্যমন্ত্রীর এই অসত্য ভাষণের বিরুদ্ধে আমরাও আমাদের মতন করে মানুষের কাছে বিষয়টিকে তুলে ধরবার চেষ্টা করি।
অনুপ্রবেশকারীদের বন্ধু হায় হায় রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্টের দাবিতে আজকের মিছিলে দলে দলে যোগ দিন।
চাপ চাপ ওদিকে চাপ।
অনুপ্রবেশকারী মুক্ত ভোটার লিস্টের দাবিতে বিজেপি সংসদীয় দলের মিছিলে দলে দলে যোগ দিন। অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্টের দাবিতে দলে দলে যোগ দিন। অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্টের দাবিতে জনমত গড়ে তুলুন। বাংলাদেশি অনুপ্রবেশকারী মুক্ত ভোটার লিস্টের দাবিতে জনমত গড়ে তুলুন। অনুপ্রবেশকারীদের বন্ধু তৃণমূলের সরকার।
এই রোহিঙ্গাদের খালাকে, রোহিঙ্গাদের খালাকে, খালা মমতার বিরুদ্ধে রোহিঙ্গা মুক্ত ভারতবর্ষ করতে হবে। ভোটার তালিকা থেকে রোহিঙ্গা হটাও, ভোটার তালিকা থেকে রোহিঙ্গা হটাও, রোহিঙ্গাদের খালাকে, রোহিঙ্গাদের খালাকে, রোহিঙ্গাদের সমর্থনে আজকে মিছিল করতে কে? রোহিঙ্গাদের সমর্থনে আজকে মিছিল করতে কে? রোহিঙ্গা হটাও, রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট করতে হবে। রোহিঙ্গাদের খালাকে, রোহিঙ্গাদের খালাকে, রোহিঙ্গাদের খালাকে, রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা করতে হবে। রোহিঙ্গা মুসলমানদের পক্ষে মিছিলে মমতা কেন জবাব দাও? রোহিঙ্গা মুসলমানদের পক্ষে মিছিলে মমতা কেন জবাব দাও?
রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্টের দাবিতে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। bangladesh অনুপ্রবেশকারী মুক্ত ভোটার লিস্টের তালিকা করতে হবে।
মুক্ত ভোটার তালিকা করতে হবে। আরে অনুপ্রবেশকারীদের সমর্থক mamata banerjee,
সরো না মোবাইলটা নিয়ে।
আরে রোহিঙ্গাদের বন্ধু সরকার
আর নেই দরকার,
রোহিঙ্গাদের বন্ধু সরকার
আর নেই দরকার,
অনুপ্রবেশকারীদের বন্ধু সরকার
আর নেই দরকার,
আরে রোহিঙ্গাদের সরকার
আর নেই দরকার,
অনুপ্রবেশকারীদের সরকার
আর নেই দরকার,
অনুপ্রবেশকারীদের সরকার
আর নেই দরকার,
জিহাদিদের সরকার
আর নেই দরকার,
অনুপ্রবেশকারীদের সরকার
আর নেই দরকার।
অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্টের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্টের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। অবিলম্বে পশ্চিমবঙ্গকে অনুপ্রবেশকারী মুক্ত করতে হবে। অবিলম্বে রোহিঙ্গা মুক্ত পশ্চিমবঙ্গ করতে হবে। এই দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্টের দাবিতে আজকে বিজেপির মিছিলে দলে দলে চলবে। রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্টের দাবিতে দিকে দিকে জনপদ করে
বড় বড় না, একটু বড় বড়।
অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্টের তালিকা থেকে বাদ দিতে হবে। এই দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। আরে অনুপ্রবেশকারী সমর্থক mamata banerjee হায় হায়, সমর্থক mamata banerjee হায় হায়, রোহিঙ্গাদের বন্ধু সরকার mamata banerjee হায় হায়, রোহিঙ্গাদের জাল পরিচয়পত্র বানানো mamata banerjee হায় হায়, অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের ভুয়া পরিচয়পত্র বানানো মমতার সরকারকে জানাই ঠিক ঠিক ধিক্কার। অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের ভুয়া পরিচয়পত্র বানানো তৃণমূলকে জানাই ঠিক
এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দিয়ে তুমি যা।
অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের সমর্থনকারী মমতা ব্যানার্জিকে জানাই ঠিক ঠিক ধিক্কার। অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ভোটার লিস্টের সংশোধন করতে হবে।
করতে হবে, করতে হবে।
ভোটার লিস্টের সংশোধন করতে হবে।
করতে হবে, করতে হবে।
রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট করতে হবে।
করতে হবে, করতে হবে।
রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট করতে হবে।
করতে হবে, করতে হবে।
রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্টের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
রোহিঙ্গাদের ভুয়া ভুয়া পরিচয়পত্র দেওয়া চলছে না, চলবে না,
চলছে না।
রোহিঙ্গাদের ভুয়ো পরিচয়পত্র দেওয়া তৃণমূলকে জানাই ধিক ধিক ধিক্কার। তাই তো বলি, অনুপ্রবেশকারীদের বন্ধু সরকার
আর নেই দরকার।
অনুপ্রবেশকারীদের বন্ধু সরকার
আর নেই দরকার।
রোহিঙ্গা বন্ধু সরকার
আর নেই দরকার।
রোহিঙ্গাদের রোহিঙ্গাদের বন্ধু সরকার, রোহিঙ্গা বন্ধু সরকার
আর নেই দরকার।
অনুপ্রবেশকারীদের বন্ধু সরকার
আর নেই দরকার।
রোহিঙ্গা মুক্ত রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্টের দাবিতে আজকের মিছিলে দলে দলে যোগ দিন।
অনুপ্রবেশ
বলবেন স্যার, বলবেন।
বাংলা বাঁচাও,
এটা কি
হটাও, রোহিঙ্গা হটাও, এই রোহিঙ্গাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে হবে, এই রোহিঙ্গাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে হবে, এই রোহিঙ্গাদের ভোটার তালিকা থেকে নাম বাদ
বাংলা বাঁচাও, বাংলা। দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে,
চলে আসো না।
রোহিঙ্গাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।